হ্যালো বন্ধুরা, welcome to my channel Songita's Lifestyle. বন্ধুরা, অনেকেরই কিন্তু নখকুনির সমস্যা থেকে থাকে। অনেকে আছে যারা জল ঘাটাঘাটি বেশি করে, তারপরে কিন্তু নখে ময়লা জমার কারণে কিন্তু নখের এই ধরনের সমস্যা হয়ে থাকে। আবার অনেকের কিন্তু নখের সাইড থেকেও কিন্তু পুঁজ রক্ত বের হয়। আর বন্ধুরা, আমরা কিন্তু এই যে এই সমস্যার জন্য কিন্তু অনেক ধরনের মেডিসিন, ওষুধ এগুলো খেয়ে থাকি। দেখা যায় কিছু সময়ের জন্য ভালো হলেও কিন্তু পরে যেয়ে কিন্তু এই সমস্যাটা আবার দেখা দেয়। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে ঘরোয়া উপায়ে এটা কিভাবে তোমরা দূর করবে সেরকম একটা টিপস শেয়ার করব। তো এখানে দেখো বন্ধুরা, আমি এখানে একটু উষ্ণ গরম জল করে নিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে একটুখানি লবণ। লবণ গরম জল দিয়ে আমি এবার দেখো দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা পরিমাণে স্যাভলন। তো আমি এখানে যেহেতু একবারের জন্য করছি তার জন্য কিন্তু আমি এখানে সবগুলো জিনিসই কিন্তু সামান্য সামান্য ব্যবহার করছি। এখানে দেখো আমি যে উষ্ণ গরম জলে লবণ আর হচ্ছে স্যাভলনটা দিয়েছি সেটার ভিতরে কিন্তু তুলোটা দিয়ে ভালো করে দেখো ভিজিয়ে নিয়েছি। এবার এই ভেজা তুলো দিয়ে আমার যে নখটা আছে সেই নখটার কিন্তু উপর থেকে এটাকে কিন্তু ভালো করে আমি ভিজিয়ে নিচ্ছি। এটাতে যে কোনো যদি জীবাণু থেকে থাকে তো সেগুলো কিন্তু একেবারেই থাকবে না এই যে স্যাভলন দেওয়ার কারণে। তো আগে আমাদের এইভাবে একটা তুলোর সাহায্যে যে কুনুইতি বা যে নখে তোমাদের সমস্যা আছে সেই নখে তোমরা এইভাবে হচ্ছে তুলো দিয়ে লাগিয়ে নেবে স্যাভলন জলটা। আমাদের কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে জলটা বেশি গরম করা যাবে না, উষ্ণ গরম জলের ভিতরে কিন্তু এই দুইটা জিনিস মিশাতে হবে। তারপরে দেখো চলে এলাম এখানে একটা রেমেডি তৈরি করতে। তো এখানে দেখো আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে হলুদ। আমরা রান্নায় যে হলুদটা ব্যবহার করি এখানে কিন্তু আমি সেই হলুদটাই দিয়ে দিয়েছি। আর দেখো এক কোয়ার মতো আমি রসুন নিয়ে নিয়েছি। তোমাদেরকে তো বললামই আমি কিন্তু এখানে একবারের মতো যেহেতু করব সেই ক্ষেত্রে কিন্তু আমি এখানে একটু একটু করে কিন্তু নিয়ে নিচ্ছি। সেই ক্ষেত্রে আমি একটা রসুন কিন্তু এখানে ব্যবহার করছি। তো রসুনটাকে তোমরা কিন্তু একটু থেতলেও নিতে পারো বা এইভাবে কিন্তু তোমরা একটা গ্রেটারের সাহায্যে কিন্তু ভালো করে কিন্তু গ্রেটও করে নিতে পারো। তো দেখো আমার এখানে রসুনটা কিন্তু গ্রেট করা হয়ে গিয়েছে। এবার এটার সঙ্গে আমাদের আরও একটা জিনিস মেশাতে হবে, সেটা হচ্ছে দেখো অলিভ অয়েল। বন্ধুরা, তোমাদের কাছে যদি অলিভ অয়েলটা না থাকে, হয়তো বা অনেকের কাছে কিন্তু অলিভ অয়েলটা থাকে না, তারা কিন্তু এখানে নারকেল তেলের ব্যবহারটাও কিন্তু করতে পারবে। তো দেখো আমি কিন্তু এখানে সামান্য পরিমাণে একটু অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু সামান্য পরিমাণে দিতে হবে, যেহেতু খেয়াল রাখতে হবে যে জিনিসটা যেহেতু তুমি নখে লাগাবে তো সেহেতু যেন জিনিসটা একেবারে জলজলে না হয়, তো তার জন্য কিন্তু এরকম করে রাখতে হবে। দেখো আমি কিন্তু এখানে না বেশি নরম হয়েছে না বেশি শক্ত হয়েছে সেরকম কিন্তু করে রেখেছি। তো এবার দেখো এটা এই তিনটা জিনিসকে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে যে নখ কুনুর যে ব্যাপারটা আছে এইটা নিয়ে কিন্তু আমাদের অনেকেরই কিন্তু অনেক ভোগান্তি পোহাতে হয়। কেউ হয়তো জলে বেশিক্ষণ পা দিতে পারে না, হাত দিতে পারে না, তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে। তারা কিন্তু একবার এই জিনিসটা লাগালে অবশ্যই কিন্তু তোমরা রেজাল্ট পাবে। এবার দেখো বন্ধুরা, এই যে যে নখ কুনুই তোমাদের যেখানে আর কি কুনি নখটা আছে সেখানে কিন্তু তোমরা এইভাবে জিনিসটাকে কিন্তু লাগিয়ে রেখে দেবে।
এটা কিন্তু খুবই কার্যকারী একটা রেমেডি। তোমরা যদি এটাকে সপ্তাহে যদি দুইবার করে যদি লাগাতে পারো, দেখবে যে তোমাদের এরকম ধরনের কোনো সমস্যাই কিন্তু আর হবে না। শুধু শুধু টাকা খরচ করে ওষুধ মেডিসিন এগুলো না এনে তোমরা এই ঘরোয়া উপায়েই কিন্তু তোমাদের এই নখকুনিটা কিন্তু ঠিক করে নিতে পারো। দেখো, আমরা যখন বাজার থেকে কোনো ওষুধ কিনে এনে থাকি সেটা কিন্তু কিছু সময়ের জন্য কিন্তু আমাদের ব্যথার উপশম দেয়, আমাদের কিন্তু কাজটা ঠিক করে দেয়। তারপরে দেখবে তার কিছুদিন পরেই কিন্তু আবার সেই সমস্যাটা দেখা দেয়। তো এখানে কিন্তু তোমাদের অবশ্যই চল্লিশ মিনিটের মতো কিন্তু এইভাবে নখে লাগিয়ে রেখে দিতে হবে। তো আমিও কিন্তু লাগিয়ে রেখে দিয়েছি। এবার তোমাদেরকে দেখাবো। দেখো, এরকম একটা ভিজে কাপড়ের সাহায্যে তোমরা এইভাবে যেখানে এই রেমেডিটা লাগাবে সেখানে কিন্তু খুব ভালোভাবে কিন্তু মুছে নেবে। কোনোভাবেই কিন্তু এই জিনিসটা লেগে না থাকে সেই দিকে খেয়াল করে তোমরা একটু ভালো করে জিনিসটাকে কিন্তু মুছে নেবে। তো বন্ধুরা, এই জিনিসটা যদি সপ্তাহে তোমরা দুইবার ব্যবহার করতে পারো তোমাদের নখে, তাহলে বন্ধুরা তোমাদের কিন্তু নখকুনি একেবারেই কিন্তু ঠিক হয়ে যাবে। তো দেখো, আমি কিন্তু এখানে ভালো করে মুছে নিয়েছি এই ভেজা কাপড়টা দিয়ে। এবার যে কাজটা করতে হবে, আমাদের তো প্রত্যেকের ঘরে ভ্যাসলিন থাকে বন্ধুরা, তো এখানে এই নখটাতে এবার তোমাদেরকে একটুখানি ভ্যাসলিন এইভাবে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে লাগানোর পরে দেখবে যে তোমাদের এই নখকুনির সমস্যাটা কিন্তু একেবারেই থাকবে না, নখকুনিটা কিন্তু একেবারেই ঠিক হয়ে যাবে। যাদের জলে হাত দিলে প্রবলেম ছিল, পা দিলে সমস্যা ছিল, তারাও কিন্তু ইজিভাবেই কিন্তু যে কোনো কাজকর্মগুলো কিন্তু করে নিতে পারবে। তো বন্ধুরা, আশা করব আমার এই ছোট্ট ঘরোয়া উপায়টা তোমাদের একটু হলেও কিন্তু উপকারে আসবে। যারা এই সমস্যায় ভুগছো তারা কিন্তু অবশ্যই এই কাজটা একবার হলেও করে দেখতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।